كذلك قال الذين لا يعلمون. ومن الناس من يشري لهو الحديث ليضل عن سبيل الله ويتخذها هزوا أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن
رب ارحمهما كما
في الآخرة حسنة وقنا عذاب النار.
হয়ে মিঠাখালী ইউনিয়নবাসীর পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা জানাই। আর তার রুহের মাগফিরাত কামনায় আমরা এক খতম কোরআন খতম দিয়েছি এবং মিলাদের ব্যবস্থা করেছি। এবং আরও বলে এবং দোয়া করে কামনা করি আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দিক আর সমস্ত গোটা জাতির ধৈর্য ধারণ করার তৌফিক দিক এবং তার পরিবারে যারা আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। আমিন। ভালো থাকেন সবাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।